আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক বন্ধু, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই সালভী নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আমরা বরাবরই বলে আসছি আট থেকে দশ ফিট উচ্চতার বিগ সাইজের চায়না থ্রি লিচু গাছ যারা রোপণ করতে চাচ্ছেন এবং যারা এই সিজনেই গাছ থেকে ফল খেতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। আমরা কম বেশি প্রতিনিয়ত কিন্তু গাছগুলো ডেলিভারি করে থাকি অনলাইনের মাধ্যমে। আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই গাছগুলো ডেলিভারি করে থাকি এবং সরাসরি এসেও কিন্তু আপনারা গাছ ক্রয় করতে পারবেন আমাদের ঠিকানায়। সম্মানিত দর্শক, যে গাছ দুটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল মানের চায়না থ্রি, অরিজিনাল জাতের চায়না থ্রি। আমরা কথায় না কাজে বিশ্বাসী। এই গাছগুলো এই বছরে রোপণ করলেই এই সিজনেই ইনশাআল্লাহ মুকুল ফিটবে, মুকুল চলে আসবে। আপনারা যারা গাছ সম্পর্কে অবগত আছেন এবং গাছ পরিচর্যা করেন যারা, তারা অবশ্যই বুঝতে পারবেন। দেখেন এই গাছগুলোতে কিন্তু নতুন পাতা এখনও বের হয়নি। এখন যে বের হবে এটাতে আপনার মুকুল বের হয়ে যাবে। আর যেগুলো গাছে এখন নতুন পাতা বা নতুন কুড়ি বের হয়ে গেছে, এই গাছগুলোতে মুকুল না আসার সম্ভাবনা খুব বেশি। সম্মানিত দর্শক, যাই হোক, এই সমস্ত কথা, এই সমস্ত গাছ যারা পেতে যাচ্ছেন আজই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন দেশ এবং দেশের বাইরে থেকে। আমরা প্রবাস থেকেও গাছ ক্রয় করতে পারবেন, আপনার ঠিকানায় চলে যাবে দুই একদিনের মধ্যে আপনার পছন্দনীয় গাছ। সম্মানিত দর্শক, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিচে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দিনাজপুরি বোম্বাই গাছ। এটা হচ্ছে আপনার ছাদ বাগানের জন্য এক দর্শক আমাদের কাছ থেকে চেয়েছেন। আমরা এই গাছটি কিন্তু ছাদ বাগানের জন্য আমরা গাছটি দিচ্ছি। যেহেতু অনেক কম বয়সী গাছ, এটা উনি এইরকমভাবেই চাইছেন আমাদের থেকে। আমরা সেই মানের গাছই কিন্তু আপনাদের দিক দিতে সক্ষম হব ইনশাআল্লাহ। আপনারা যেরকম মানের গাছ চাবেন, যেরকম সাইজ, যেরকম উচ্চতার গাছ আমাদের থেকে ক্রয় করতে চাইবেন, সেই রকম সাইজের গাছই কিন্তু ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।